আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি পরিসাধনা আমল নিয়ে। এক কথায় বলতে গেলে একটি আমলে দুটি কাজ। যদি কোনো লোক পরীর আমল নিয়ত করে মনে মনে আমল করে তাহলে পরী আসবে, আর যদি জিনের নিয়ত করে তাহলে জিন আসবে। আমলে বরকত, নিয়তে বরকত, যে যেভাবে নিয়ত করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই নিয়তের বরকত আল্লাহ তাআলা দান করবেন। খুবই চমৎকার এবং পাওয়ারফুল আমল, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম এই আমলে। আমি যেভাবে বলবো ওইভাবে যদি কোনো লোক, কোনো ব্যক্তি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নাইনটি নাইন পার্সেন্ট সফলতা পাবেন, এক পার্সেন্টও কোনো সন্দেহ নেই। মনে করেন এই আমলটি নতুন করে আপনাদের সবার মাঝে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এই আমলটি একটু সিফলি আমল, কিন্তু সিফলি হলেও মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করতে পারবেন। খুবই পাওয়ারফুল এবং চমৎকার আমল। আর এই আমলের জন্য অনুমতি আঠারো বছরের উপরে এবং পঞ্চাশ বছরের নিচে সমস্ত নারী এবং পুরুষকে দিয়ে দিলাম। কিন্তু যাদের হাড় দুর্বল, ভয় পান, তাদের জন্য অনুরোধ থাকবে এই আমলটি কোনোভাবে করার চেষ্টা করবেন না, কেননা এটা অনেক ভয়ঙ্কর এবং খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী আমল। হাড় দুর্বল যারা, তারা স্ট্রোক করতে পারেন, তারা আগে থেকেই সাবধান হয়ে যাবেন। আর কোনো ভালো গুরু, কোনো উস্তাদ, তাদের কাছ থেকে পরামর্শ করে নিয়ে নিজের ফ্যামিলি মেম্বার, নিজের নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন। কেননা এই সমস্ত জিনিস, এই সমস্ত আমল আপনারা করবেন, বুঝে শুনে করবেন। আগুনে হাত দিলে হাত পুড়তে পারে, সেই সাবধানতা অবলম্বন করে তারপরে করবেন। যাই হোক, এই আমলটি আপনাকে করতে হবে বিশেষ একটি দিনে। সেই দিনটি হচ্ছে চাঁদের শেষের দিন, চাঁদের তিরিশ তারিখে আপনাকে এই আমলটা করতে হবে রাত বারোটার পরে এবং একটার আগে। এর আগে আপনাকে কিছু জিনিস লাগবে, একটি জিনিস লাগবে যেটা আপনাকে যেভাবে হোক সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে যে কোনো কুকুরের পায়খানা লাগবে, যে কোনো কুকুরের পায়খানা অথবা মল, যেটাই বলেন না কেন, কুকুরের পায়খানা লাগবে। আর সেটা ভালো করে আগে থেকে শুকিয়ে নিতে হবে। আমল যেদিন করবেন তার আগে থেকে ভালো করে সংগ্রহ করে শুকিয়ে নেবেন। যেদিন আমল করবেন, আমল চাঁদের শেষের দিন, সেদিন সঙ্গে করে কুকুরের পায়খানা নিয়ে যাবেন নির্জন নিরিবিলি ফাঁকা একটি নির্জন স্থানে। কেননা এটা ঘরে হবে না, খোলা আসমানের নিচে, জঙ্গলে কিংবা নদীর পাড়ে, যে কোনো খোলা স্থানের নিচে হবে, করতে পারবেন। আর সেখানেই করতে হবে। সঙ্গে করে কুকুরের পায়খানা নিয়ে যাবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন, ভালো করে নিজের শরীর বন্ধ করে দিবেন।
যাতে কোনো সমস্যা না হয়। আর আগে থেকে উস্তাদের পরামর্শ করে নেবেন, যাতে উনি আপনার এবং নিজের ফ্যামিলি মেম্বারের দায়িত্ব নিয়ে গাইডলাইনের ব্যবস্থা করে দেয়, তারপরে আমল করবেন। তো যখন উনি পৌঁছাবেন ওইখানে নির্দিষ্ট জায়গায়, তো প্রথমত আপনি নিজের শরীর বন্ধ করে নেবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পরে হালকা একটি আগুন জ্বালাবেন, যেখানে আপনাকে কুকুরের পায়খানা আগুন লাগিয়ে দিতে হবে, পোড়া দিতে হবে। ওইখানে পোড়া দিবেন, আগুন জ্বালিয়ে দিবেন কুকুরের পায়খানা সহকারে, এবং পড়বেন ইয়া গয়লাস হাজির সু, ইয়া গয়লাস হাজির সু। এটা আপনাকে একশো একবার পড়তে হবে। আর মনে মনে যদি পরিনিয়ত করেন তাহলে পরি আসবে, এবং জিনের নিয়ত করলে জিন আসবে। এখন নিয়ত কি করবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যে কোন নিয়তে আপনারা কি নিয়তে আপনারা আমল করবেন, এভাবে করবেন। তারপরে প্রথম দিন কামিয়াবি না হলে অবশ্যই তিন দিন একটানা করবেন। চাঁদের শেষের দিন এক তারিখ এবং দুই তারিখ, এই তিন দিন একটানা এই আমলটি করবেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম এই আমলের ভিতরে, ইনশাল্লাহ সফলতা পাবেন, সন্দেহ নাই। তারপর আসার পর বন্ধুত্ব করে নেবেন, টাকার নিয়মকানুন জেনে নেবেন, বিদায় দিয়ে দিবেন। এছাড়া বিভিন্ন ধরনের কাজের জন্য পরামর্শ করার জন্য যদি কেউ কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।